তুমি থামো ভাই।
শান্ত হয়ে কথা বলো ভাই, শান্ত হয়ে কথা বলো ভাই।
আমি শান্ত হয়ে কথা বলতেছি দাদা মহাশয়। ওই সুন্দরী কন্যাকে তোমরা পাঁচ পাঁচটি ভাই নিজের ভগ্নী বলে স্বীকার করেছো, আমি এখনো তাকে ভগ্নী বলে স্বীকার করিনি। কেন স্বীকার করিনি জানো? ওই সুন্দরী কন্যা এখন যদি বলতে পারে আমাদের ছয় ভাইয়ের নামের কথা বলতে পেরেছে, তাই তাকে আমরা ভগ্নী বলে স্বীকার করবো। ওই সুন্দর কন্যাকে আমি জিজ্ঞাসা করবো, ওই সুন্দর কন্যা যদি বলতে পারে তাহলে সত্যি তাকে আমরা দয়াল ভগ্নী বলে স্বীকার করে নেবো দাদা মহাশয়।
জিজ্ঞাসা করবে ভাই।
আমি কি জিজ্ঞাসা করবো শুনতে চাচ্ছ দাদা? ওই সুন্দর কন্যাকে জিজ্ঞাসা করবো। আচ্ছা বলো তো সুন্দর কন্যা, তুমি যদি এখনই বলতে পারো তোমাদের ছয় ভাইয়ের নামের কথা বলতে পেরেছো, তোমাদের ছয় ছয়টি ভাইয়ের ছয় ছয়টি যে পত্নী গৃহে রয়েছে, ছয় ছয়টি পত্নী যদি নামের কথা বলতে পারো, সত্যিই তোমাকে আমি দয়াল ভগ্নী স্বীকার করবো। আর যদি তুমি বলতে না পারো তাহলে তোমাকে আমি এখান থেকে
হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভটাতে জয়েন হয়েছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ছয়টি ভাইকে বাড়ি করতে গিয়েছে, তোমার ছয় ছয়টি ভাইয়ের ছয়টি পত্নীকে গৃহে
সে বলতে পারবে না দাদা মহাশয়। ওই সুন্দর কন্যা আমাদের কাছ থেকে ফাঁকি দিয়ে অনেক দূরে চলে যাবে দাদা মহাশয়।
ওরে অন্তরে পতরে ভাদুরে ভাদর কোনা, ওরে তুতে মালতে ভাদুরে ভাদর। আমি কেন তোমার ভগ্নি হতে যাবো রে ভাই?
তুই আমার কথা বলিস না।
না না, আমি কেন তোমার ভগ্নি হতে যাব?
হ্যালো কলিজার বন্ধুরা, যারা যারা লাইভটাতে জয়েন হয়েছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের মা মনসা গান ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর লাইভটাতে একটু লাইক দিবেন আর কমেন্টে জানাবেন আমাদের মা মনসা গান কেমন লাগতেছে।
দয়াল ভগ্নী দাদা মহাশয়, আমাদের বিনা জানিয়াও কি না জানে তোরে ছোট ভগ্নিটা দিয়াছি ওই ঈশ্বর ভগবান।
দাদা না,
ওরে দয়াল,
এই কথা বলে না দাদা, আমার ভাইকে লেখা দাদা।
ছোট ভগ্নি, ওরে চলো আমরা তোমাকে সবাই মিলে ওরে আমাদের দেশে নিয়ে যাবো রে ভগ্নি।
কি বলছো দাদা? না রে না, আরে দাদা,
চলো বোন,
আমি তোমাদের দেশে যাবো না রে ভাই।
তাতে হয় না ভগ্নি।
আমি আর দেশে
হ্যালো কলিজার বন্ধুরা, যারা যারা লাইভটাতে জয়েন হয়েছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দেবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের মা মনসা গান ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর লাইভটাতে একটু লাইক দিবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগতেছে, কমেন্ট করেন একটু ঝটপট বন্ধুরা।
ও প্রাণ দাদা রে,
হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভটাতে জয়েন হয়েছেন অবশ্যই আমাদের মা মনসা গান ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর লাইভটাতে একটু লাইক দিবেন।
বাবা করে।
একটু ঝটপট কমেন্ট করেন ভাই, কি কোথা থেকে দেখতেছেন, এত সুন্দর একটা বিনোদন দিচ্ছি। হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের মা মনসা গান ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, আমাদের মা মনসা গান কেমন লাগতেছে।
আমরা মাকে কি বলবো ভগ্নি?
তোরা মায়ের কথা বলবি রে
মা যে আমাদেরকে বলবে, ওরে ওরে বেহুলা মাখিল জলে তোরা বাঁচা আসবি, ওরে তোরা আমার যেমন বাজার বাড়ি।
হ্যালো বন্ধুরা, একটু ঝটপট কমেন্ট করেন, কমেন্ট করেন। লাইভটাতে একটু অবশ্যই লাইক দিবেন। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের মা মনসা গান ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। হ্যালো কলিজার বন্ধুরা, লাইভটা একটু যারা যারা দেখতেছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এখনো যারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই একটু আমাদের মা মনসা গান ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইভটাতে একটু লাইক দিবেন।
তোমরা থাকো দাদা, মুই ভাই দাদা সাগরের ওরে আমাকে সাগরের ছাড়ো দাদা।
দেখতো দেখি হলো কেমন দেখা যাচ্ছে, তোরা গেলা কেমন, ঠিক আছে? হ্যালো কলিজার বন্ধুরা, যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই একটু ঝটপট কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন ভাই।
নিচেরটা কি? নিচেরটা কি? ওহো। আর সাগরায় লাইভটাতে জয়েন হয়েছেন, অবশ্যই লাইভটাতে জয়েন হওয়ার জন্য ধন্যবাদ। আর কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। হ্যালো কলিজার বন্ধুরা, যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের মা মনসা গান ভালো লাগলে। হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করেন ভাই, ঝটপট একটু কমেন্ট করেন। আর এখনো যারা যারা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন নাই, আমাদের মা মনসা গান ভালো লাগলে অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই ঝটপট একটু কমেন্ট করেন, কমেন্ট করেন দাদা। এত সুন্দর একটা বিনোদন দিচ্ছি, আর একটু কমেন্ট করার জানান কোন জায়গা থেকে দেখতেছেন।
কে আরো বলিবে?
ও দাদা তুই ছাড়িয়া না যাইতে, দাদা তুই ছাড়িয়া না যাই, জলমে গেল ও হবে দাদা তুই দারুণ হয়ে। ও দাদা তুই ছাড়িয়া না যাইতে, দাদা ছাড়িয়া না যাই, জলমে গেল ও হবে দাদা তুই দারুণ হয়ে।
ভগ্নি,
রনু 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 রানু রানু
বহু অপমান করেছি ভগ্নি, এই অপমানের আমার পাপে পাবে
রানু দিছে হাই। রোহিত শর্মা, রোহিত শর্মা,
হ্যাঁ
রোহিত শর্মা,
হ্যালো,
রোহিত শর্মা দিছে হাই।
রোহিত শর্মা লাইভটিতে জয়েন হওয়ার জন্য
আমরা তাই করবো ভগ্নি।
অনেক অনেক ধন্যবাদ। আর আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
তোমাকে তো আমরা কোনোদিন
লাইভটি শেয়ার করে দিন।
আর অবশ্যই আমাদের মা মনসা গান ভালো লাগলে আর লাইভটাতে একটু শেয়ার করে দিবেন।
বিক্রি পাপে আমার
আর এখন যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
বেহুলা ভাসিয়ে
আর আমরা প্রতিদিনই রাত 9টার পরে লাইভে দেখাই নতুন নতুন মা মনসা গানের দল।
ওরে দাদা বিভার আসিতে মামা
হ্যালো বন্ধুরা, অবশ্যই আমাদের মা মনসা গান কেমন লাগতেছে একটু কমেন্টে জানাবেন সবাই যারা যারা দেখতেছেন লাইভটা।
দিকে দিও দাদা জলধি মায়ের হস্তে।
ওরে দয়াল ভগ্নি, এই নিশান খানাতে আমরা মায়ের হস্তে দিব, আমরা কখন সময় দিব ভগ্নি?
এই নিশান কখন সময় দিবে দাদা?
বলো ভগ্নি,
আর লাইভটাতে অবশ্যই একটু লাইক দিবেন যারা যারা লাইভটা দেখতেছেন, আর কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন।
কি সাবধান করে দিচ্ছ ভগ্নি?
ওরে যখন বামন ফণি কাটবে ওরা নিশান দিও দাদা তোমার। ওরা ধরিবে মামর বাসি
তাহলে আমরা কখন সময় দিব ভগ্নি? বলো ভগ্নি।
ওরে তখন বামন আসবে বিছিনায় ওরে ছাড় দিও দাদা পায়ে পড়ছে।
আমরা তাই
এসো পা ফিরে যাব
আমরা তাই চলো নিয়ে যাবো, তাই
দাদা মহাশয়, বৃত্তান্ত ভগ্নী যখন আমাদের দেশে আর ফিরে যাবে না, তাহলে সবাই মিলে ধরো।
হ্যালো কলিজার বন্ধুরা, যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা প্রতিদিনই রাত 9টার পরে নতুন নতুন মা মনসা গানের দল লাইভে দেখাই। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
জয় বেহুলা সতীর জয়, জয় বেহুলা সতীর জয়। কেন ভগ্নী তুমি চিৎকার করে কেন উঠলে ভগ্নী?
আর কমেন্টে একটু জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, আমাদের মা মনসা গান কেমন লাগতেছে।
এই বেহুলা সতীর জয় না দিয়ে বলো, বলো মা পদ্মাবতীর জয়, বলো মা পদ্মাবতীর জয়।
জয় পদ্মাবতীর জয়, জয় পদ্মাবতীর জয়।
দাদা আমি চলে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা একটু ঝটপট কমেন্ট করে দেন। আর এত সুন্দর একটা বিনোদন দিচ্ছি, অবশ্যই একটু কমেন্টে জানাবেন আমাদের গান কেমন লাগতেছে।
হরি বল, হরি বল, হরি বল।
একদম নাম।
বাবান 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 বাবান
হ্যাঁ? হ্যাঁ?
বাবান বাবান
বাদাম ভাই, লাইভটিতে জয়েন হওয়ার জন্য অবশ্যই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এখনো যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা একটু পরিবারটাকে বড় করে নিতে চাই। আর আমরা প্রত্যেকদিনই রাত 9টার পরে নতুন নতুন মা মনসা গানের দল লাইভে দেখাই। ভাই, কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
বাগান।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা যারা লাইভটা দেখলেন, আসলে আমরা বুঝতে পারিনি গান শেষ হয়েছে। আচ্ছা হোক, আমরা কালকে থেকে আবার রাত 9টার পরে নতুন দল বিনোদন দেব। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মন খারাপ করিয়েন না, মানে আমরা বুঝতে পারিনি যে আজকে গান এই জায়গায় শেষ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যালো।